চলে আসলাম তোমাদের সামনে একটা নিউ নিউ ব্লগ নিয়ে আর একটা নতুন সকাল নিয়ে। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আর আমরা এখন যাচ্ছি সবাই মিলে তারকেশ্বর মহাদেবের কাছে পুজো দিতে। ফ্যামিলির সবাই মিলে যাচ্ছি, আমার মা বাড়ি, মাসির বাড়ি সবাই আছে, সবার সাথে তোমাদেরকে পরিচয় করাবো। প্লাস আজকে কিন্তু আমার ভিডিওতে একটা ছোট্ট সদস্য আছে, তাকে তোমরা আগেও আমার ব্লগে দেখেছো, তোমরা তাকে খুবই পছন্দ করো, সেও আমাদের সাথে যাচ্ছে আজকে। তারকেশ্বর আমার খুব ফেভারিট একটা জায়গা, আশা করি খুব মজা হবে। সবাই মিলে যাচ্ছি, প্রচণ্ড আনন্দ হয়, আর একসাথে থাকলে তো অবভিয়াসলি মজা হবেই। আজকে ভাবলাম বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করি, কারণ আমার না আর কোনোদিনও বাড়ি থেকে ব্লগ স্টার্ট করাই হয় না, এত তাড়াহুড়োয় থাকি। এখন তো বাড়ির ড্রেস পরে রয়েছি, এখনও রেডি হইনি, নয়তো তাই আমাকে সবাই তাড়াহুড়ো দিচ্ছে যে বেরো বেরো বেরো। তো রেডি হয়ে তারপরে আসছি, আমাদের ভিডিওটা কিন্তু দেখতে থাকো। চলে এসেছি এখন রেডি হয়ে একেবারে, দেখো কেমন লাগছে। এই জামাটা এই জামাটা খুব পছন্দের, মানে একদম পারফেক্ট জামা মহাদেবের কাছে যাওয়ার জন্য। আর আজকে যেহেতু আমরা সবাই মিলে গাড়ি করে যাচ্ছি, যেহেতু একসাথে যাওয়া হচ্ছে, তাহলে আমাদের গাড়ি এসে গেছে এক নম্বরে। তো এখন এক নম্বরের দিকে যাবো, ওখান থেকে একেবারে গাড়িতে উঠে কথা হচ্ছে।
সবার আগে আমি ভিডিও অন করাতেই আমার ভিডিওতে হাই বলে দিয়েছে ছোট্ট পুচকুটা, মানে তোমাদের সাথে ইন্ট্রোডাকশন করে নিয়েছে নিজের আগেই, তারপর তো বাকিদের সাথে করব। এই হচ্ছে আমার দাদা, আর এই হচ্ছে আমার মামি, মাসি, আমার এখানে দুই মামি, আর ওইদিকে মামন্দি, মামন্দি হচ্ছে আমার যে দাদা তার ওয়াইফ, তারই আজকে পুচকুটার মানসিক ছিল, তাই সবাই মিলে যাওয়া। আর এখানে মামন্দির দিদা, পিসি, দাদু সবাই ছিল, প্লাস আমার মা, আমার দুই দিদি, মামা, আর পুচকুটা তো ছিলই, ওই আজকে মেন অ্যাট্রাকশন সবার। যাই হোক, আর এই যে এদিকে আমার মামা রয়েছে, সবাই মিলে যাওয়া হচ্ছে, শুধু আমার বাবা যেতে পারেনি কাজের কারণে, এছাড়া সকলের সাথে পরিচয় হয়ে গেল। আর এখন গাড়িতে অনেকটাই লং জার্নি, দেড় দু ঘন্টা পর নামবো আমরা। তো এই সুন্দর গ্রামের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, সবাই মিলে খুব আনন্দও হচ্ছে একেবারে। তাহলে চলো ওইখানে গিয়ে কথা হচ্ছে আবার।
তারকেশ্বর গেট, আমরা এখন তারকেশ্বর গেট থেকে ঢুকছি।
এই জাস্ট আমরা পৌঁছলাম, ওই যে আমাদের গাড়িটা পার্কিং করা হচ্ছে। আর এখন আমরা সবাই যাব হোটেলে, হোটেলে গিয়ে কথা হচ্ছে।
আমি আর সইসা এখন হোটেলে চলে এসেছি আমরা। এখন আমরা কোথায় যাব? পুকুরে স্নান করতে। সমুদ্র বলে দিচ্ছিলাম ভুল করে। এখন আমরা কোথায় যাবো বলো? পুকুরে স্নান করতে, পুকুরে। কি মজা, কি মজা, কি মজা।
কি মজা, চলো চলো আমরা যাই, পুকুরে যাই।
দুধ পুকুরে স্নান করবো বলে মন্দিরে এসেছি। মন্দিরে এসে দেখি প্রচুর লাইন, যেহেতু আজকে মনসা পুজো ছিল। মনসা পুজো বলতে মনসা পুজোর কোনো একটা কিছু, আমি জানি না ঠিক কী, তার জন্য বেশি ভিড় আজকে। তো আমরা এখন চলে এসেছি পুকুরের সামনে। সবাই পুকুরে নেমেও গেছে স্নান করতে, কারণ অনেক দেরি হয়ে যাবে নয়তো, কারণ বারোটার সময় মন্দির খোলে। সকালবেলা একবার খোলে, আবার দুপুরবেলায় বারোটায় খোলে। সকালের টাইমটা আমার জানা নেই, আমি দুপুরের টাইমটাই তোমাদের বললাম। এখন আমি স্নান করব। আমি পুকুরে স্নান করতে প্রচণ্ড আনন্দ করে করি, কিন্তু ভীষণ ভয়ও পাই, কারণ আমি সাঁতার কাটতে পারি না যেহেতু। আর এই পুকুরটা, এই দুধ পুকুরে না প্রচণ্ড স্লিপ ছিল, এর জন্য আরও বেশি ভয় লাগছিল। মা বলছে ধরে ডুব দে, আমার খুব ভয় লাগে। আমি বলছি আমি মহাদেবের নাম নিয়ে ডুব দিয়েছি, আমার কখনো কিচ্ছু হবে না, এই বিশ্বাসটা আমার থাকেই। যাই হোক, এখন পুকুরে স্নান করা কমপ্লিট। এখন সবাই মহাদেবের মাথায় জল ঢালতে যাবো ভেজা কাপড়ে। এটা আমরা প্রত্যেকবারই করে থাকি। আর যেহেতু আমরা হোটেল নিয়েছি এই কারণেই, যাতে এই ভেজা জামা কাপড়গুলো ওখানে গিয়ে ছাড়তে হয়, নয়তো না আমাদের খুব প্রবলেম হয়। আমাদের সাথে যেহেতু ছোট বাচ্চাও আছে তাই জন্য। এখন এখান থেকে আমরা পুজোর সব ডালা ফালা নিয়ে নিলাম। এগুলো আমাদের হোটেল থেকেই অ্যারেঞ্জ করে দিয়েছে ওরা। এই দিক দিয়ে যাবো আমরা মন্দিরের ভেতরে, কিন্তু এখানে ভিডিও করার নিষেধ আছে। আমি একবার ভিডিও করেছিলাম, তখন ফোনটা কেড়ে নিয়েছে, যার জন্য আমি আর ভিডিও নিইনি। এই হচ্ছে তারকেশ্বরের মেন মন্দির। ওই দিকে রয়েছে মহাদেবের ঘরটা, আর এখানে রয়েছে নন্দী। নন্দীকেও সবাই পুজো দিচ্ছিল। শুনেছি নাকি নন্দীকে কিছু বললে সেটা শিবের কান অবধি নন্দী পৌঁছে দেয়, তাই আমিও নন্দীর কাছে গিয়ে অনেক কথা বলেছি, সেটা তো বলা যাবে না। এখন যেহেতু ধূপ আর আরতি দেখাবো, তার জন্য ধূপকাঠিটা ধরিয়ে নিলাম। ধরিয়ে এখন আমি ওই জায়গাটায় যাব যেখান থেকে অ্যাটলিস্ট মহাদেবের কিছুটা ভিডিও করা যায়। এই ভিডিওর অংশটাই আমি পেয়েছি। ওই যে দেখতে পাচ্ছ একটা আলো জ্বলছে ঘর টাইপের, ওইখানেই স্বয়ং মহাদেব আছে। আর এই ঘন্টাগুলো বাজাতে যে আমার এত ভালো লেগেছে, মানে আমি বাজিয়েই গেছি যতক্ষণ পেরেছি। এখানকার কাজ আমাদের শেষ, পুজো দেওয়া কমপ্লিট। এখন হোটেলে যাব চেঞ্জ করতে। তো চেঞ্জ করে চলে এসেছি আমি। আর এত গরম এখানে, খুবই কষ্ট হচ্ছিলো, তার মধ্যে খিদে পেয়েছে। এখন সবাই আমরা খাবার হোটেলে যাচ্ছি কিছু খেতে। আমরা সবাই ভেজ থালি অর্ডার করেছি, ধোকার ডালনার সাথে ছিল, খুব ভালো ছিল। আর নিরামিষ খাবার তো সবসময় আমার ভালোই লাগে মোটামুটি। তারপর আমরা বেরিয়ে পড়েছি কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। তারকেশ্বর যাওয়ার পথেই পড়ে, আধা ঘন্টা মতো লাগে তারকেশ্বর থেকে। চলে এসেছি কাশী বিশ্বনাথ। আর এখানেও খুব সুন্দর সুন্দর অনেকগুলো মন্দির দেখেছি, মা তারা, তারপর ভোলানাথের মন্দির, তারপর রাধাকৃষ্ণের মন্দির। খুব ভালো লেগেছে মন্দিরগুলো। প্লাস এখানে অনেকটা বড় এরিয়া জুড়ে পুরো জায়গাটা, তো অনেক রকম বাচ্চাদের মজার মজার অ্যাক্টিভিটিস ছিল। আর আজকে আমি পুরো ভিডিওটাতেই ভয়েস দিয়েছি আর শর্টের মধ্যে ভিডিওটা করার চেষ্টা করেছি। যেহেতু আজকে এতটাই গরম তাই সব ক্লিপস আমি নিতে পারিনি।
এতক্ষণ অনেক ভয়েস দিয়েছি, তো চলো এখন আমরা পার্কে গিয়ে বসবো, তারপর ওখানে আমি সরাসরি তোমাদের সাথে কথা হচ্ছে।
এতটাই ব্যস্ত ছিলাম, এই পার্কে এসে একটু কথা বলতে পারছি তোমাদের সাথে, মানে খুবই ব্যস্ত ছিলাম, যার জন্য আজকে আমি আর মানে ভিডিওতে কোনো কথা বলতে পারিনি, তার জন্য সত্যিই সরি। আর প্রচণ্ড আওয়াজ, আর ওইখানে ভিডিও করা অনেকটাই প্রবলেম ছিল, কারণ ভিডিও করা তারকেশ্বরে টোটালি বন্ধ। এখন কাশী বিশ্বনাথের পার্কে বসে আছি বলে এখন ভিডিওটা অন করে আমি কথা বলছি। খাওয়া দাওয়া করলাম আজকে, প্রচণ্ড ঘুরেছি, মজা করেছি। আর আজকের ভিডিওটা এত অবধি, পরে তোমাদের আবার কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা, বাই।